আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আজকে তোমাদের হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় লেনদেন সম্পর্কে আমি বিস্তারিত ধারণা দিব খুব সহজে। লেনদেন মানে হচ্ছে আদান প্রদান করা। আমরা কত কিছু প্রতিদিন আদান প্রদান করি। আমরা দেখো বন্ধুকে আমরা কলম ধার দেই, বন্ধুর কাছ থেকে আমি টিফিনের সময় কত খাবার খাই, এগুলো একটা লেনদেন। আবার দেখো আমরা দোকানে গিয়ে আমরা খাতা কিনি, ওটাও কিন্তু একটা লেনদেন। দুটি ভাগে বিভক্ত করতে পারি, একটি হচ্ছে ব্যক্তিগত লেনদেন আর একটি হচ্ছে প্রাতিষ্ঠানিক লেনদেন। ধরো এটা আমাদের একটা ব্যবসা, এই ব্যবসার বাইরে যত ঘটনা ঘটে, যত লেনদেন হয়, আমরা যারা কমার্সের স্টুডেন্ট আছি আমরা কখনোই এগুলাকে লেনদেন বলে সাব্যস্ত করব না। কিন্তু যদি ব্যবসার ভিতরে কোনো ঘটনা ঘটে সেটাকে আমরা লেনদেন বলে অভিহিত করব। একটু এক্সাম্পল দিই। ধরো আমার বাড়ি থেকে 500 টাকা চুরি হয়েছে, এটা কিন্তু আমার ব্যবসায়ের মধ্যে কোনো অন্তর্ভুক্ত না, বাড়ির আলমারি থেকে চুরি হয়েছে, তো অবশ্যই এটা লেনদেন না। যদিও এটা আমার ক্ষতি, কিন্তু এটা আমার ব্যক্তিগত ক্ষতি, এটা ব্যবসায়ের কোনো ক্ষতি হয়নি, এই জন্য এটাকে আমরা লেনদেন বলবো না। বাট যদি ক্যাশ বাক্স থেকে, ব্যবসায়ের যে ক্যাশ বাক্স আছে সেটা থেকে যদি 10 টাকা হারিয়ে যায়, সেটা কিন্তু অবশ্যই লেনদেন হবে। মজার না বিষয়টা? আমরা এরকম সহজ কিছু ওয়ার্ড শব্দ তোমাদের শিখিয়ে দিই, যেন তোমরা বুঝতে পারো দেখলেই যে এগুলো থাকলে লেনদেন হবে না। অর্ডার, নিয়ম, চুক্তি, ফরমায়েশ, ব্যক্তিগত আয় ব্যয়, এই শব্দগুলো যদি কখনো তোমরা কোনো লেনদেনের মধ্যে পাও তাহলে তোমরা চোখ বুজে সেটাকে লেনদেন নয় লিখে দিবে। আচ্ছা, আরো আমি কিছু উদাহরণ দিয়েছি, তোমরা একটু সবাই খেয়াল করো। ব্যবসায় মূলধন আনা হলো 50,000 টাকা। এখন একটু খেয়াল করো, এই 50,000 টাকা কিন্তু আমার ব্যবসার মধ্যে ঢুকেছে, তাই না? ব্যবসার মধ্যে ইনক্লুড হয়েছে, সুতরাং এটাকে আমরা লেনদেন বলতে পারি। পুকুরের মাছ বিক্রি করে 10,000 টাকা পাওয়া গেল। এখানে একটু জিনিস খেয়াল করো, পুকুরের মাছ তার মানে কি মালিকের ব্যক্তিগত একটা পুকুর আছে, সে পুকুরের মাছ সে বিক্রি করে 10,000 কেন, 10 লাখ টাকা পাক, আমাদের প্রতিষ্ঠানে তো কোনো লাভ হয়নি, এটা বাইরের জিনিস, ঠিক না? ব্যবসার বাইরের একটা অংশ, সুতরাং এটাকে আমরা লেনদেন বলবো না। বাড়ির আলমারি থেকে 500 টাকা চুরি হলো, বাড়ির আলমারি থেকে চুরি হয়েছে। যদি এখানে ব্যবসার আলমারি থেকে চুরি হতো তাহলে আমরা লেনদেন বলতাম। যেহেতু বাড়ির আলমারি থেকে চুরি হয়েছে তাহলে এটা ব্যবসার বাইরের ঘটনা, সুতরাং এটাকে আমরা লেনদেন বলবো না। বেতন দেওয়া হলো 2000 টাকা। তো অবভিয়াসলি তুমি যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে যাও, কর্মচারীকে তোমার বেতন দিতে হবে, সেক্ষেত্রে অবশ্যই এটা লেনদেন হবে, কেননা তোমার ব্যবসা থেকে টাকা চলে গেছে, ব্যবসায়ের লেনদেন এটা। বেতন দেওয়া হয়েছে, তুমি ব্যবসার ক্যাশ বাক্স থেকে অবশ্যই কর্মচারীকে বেতন দিবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি পুরো ক্লাসটা বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা যে এটা কি লেনদেন না লেনদেন নয়। বোনের বিয়েতে 50,000 টাকা উপহার দেওয়া হলো, মালিক তার বোনের বিয়েতে 50,000 টাকা গিফট দিয়েছে, এটা কি লেনদেন না লেনদেন নয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।